না মানলে মন মানো না। আশিকের ওই আসল জান্নাত সোনার মদিনা, আশিকের ওই আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা
صل على سيدنا maulana
Muhammad ওয়া আলা আলি।
maulana
আব্বাজি আমার আর বেশি সময় নয়, রাত 1:30 বেজে গেছে, 10 মিনিট বলি, তারপর ইনশাআল্লাহ কিয়াম হবে, দোয়া হবে, ঠিক আছে না? আমার খালা উঠা বসা করবেন না, আর 10 মিনিট বসেন, আপনাদের উঠা উঠি দেখে ওয়াজের মুড নষ্ট হয়ে গেছে। জি, হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা ঠোঁট কেটে যেন দুই ভাগ হয়ে গেছে, জোরে বলা যাবে না? আব্বাজি আমার সোনা মানিক, ইমাম মুসলিমকে এবার নিয়ে যাওয়া হয় ইবনে জিয়াদের কাছে। ইবনে জিয়াদ ঘোষণা করে দিল, এখন ইমাম মুসলিমকে জেলখানায় বন্দী করে রাখো, কালকে এই হযরতে ইমাম মুসলিমকে হত্যা করে দেবে, জিন্দা মেরে দেবে, ইমাম মুসলিমকে জিন্দা মেরে দেবে, জেলখানাতে আপনার কিনা এখন বন্দী করে রাখো। বন্ধুরা আমার সোনা মানিকেরা, অনেক লম্বা চওড়া ঘটনা আপনাকে টুকরা টুকরা করে বলতেছি। এবার জেলখানা ছাদের উপরে যখন আপনার ইমাম মুসলিমকে নিয়ে যাওয়া হয়, ইমাম মুসলিমকে নিয়ে যাওয়ার পরে ইমাম মুসলিমকে এবার তলোয়ার মেরে আপনার কিনা শেষ করে ফেলা হবে, জবাহ করে ফেলা হবে। ওই সময় ইবনে জিয়াদ গোলামদেরকে বলেছিলেন, ইমাম মুসলিম বলেছিলেন, এই আমার মুসলিম ভাইরা রে, জানি তোরা একাত্মবাদ আল্লাহর প্রতি বিশ্বাসী, আমার রাসূলুল্লাহর কলমা তোরা পড়িস, তোরাও নামাজ পড়িস, তোরাও রোজা করিস, তোরাও রাসূলুল্লাহকে নবী বলে মানিস। আজকে তোদের কাছে কিছু চাইবো না, যার ভিক্ষা চাইবো না, শুধুমাত্র আমি মরার আগে, ইন্তেকালের আগে এক লোটা পানি পান করতে চাই। যদি দয়া হয় রে, যদি মায়া হয়, এক লোটা পানি দে। আজ আমি ইমাম মুসলিম এক লোটা পানি পান করতে চাই, কারণ আমার গলাটা শুকিয়ে গেছে, গলা আমার কাঠ হয়ে গেছে, এক গ্লাস পানি দিয়ে পানি পান করতে চাই। তখন সবাই বলতেছে না না, পানি দেওয়া যাবে না, পানি দেওয়া যাবে না। তখন আর একজন বলতেছে, দেখবেন পাঁচজন মানুষ যদি এক জায়গায় থাকে, পাঁচজনে খারাপ, কিন্তু পাঁচজনের মধ্যে কেউ অল্প খারাপ, কেউ বেশি খারাপ, কেউ নিকৃষ্ট খারাপ। একজন বলে মরে যাবে, এখন তো মেরে ফেলা হবে, শেষ ইচ্ছা পানি পান করা, এই কারণে তাকে একটু পানি দেওয়া হোক। যখন এই কথা বলেছি, এক গ্লাস পানি হযরত ইমাম মুসলিমের সামনে নিয়ে এসেছে। এক গ্লাস পানি যখন দেওয়া হয়, পান করার জন্য মুখে লাগিয়েছি, যখন মুখে লাগিয়ে দেওয়া, ঠোঁট কাটা ঠোঁট দিয়ে টপ টপ করে পানিতে রক্ত পড়ে গেছে। রক্ত সংযুক্ত পানি পান করা হলো শরীয়তের বিধানে হারাম।
জি।
হাত যদি কেটে যায় মুখে আমরা অনেকে লাগাই রক্ত বন্ধ করার জন্য, ওই রক্ত যদি মুখে চলে যায় হারাম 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 হারাম। এ কারণে পানির সঙ্গে রক্ত মিলিয়ে গেছে, গোটা পানি খারাপ যেন রক্তের রঙে লাল হয়ে গেল। ইমাম মুসলিম ওই সময় বলে, এই পানি খাওয়া যাবে না, খাওয়া যাবে না, এই রক্তের পানি, এই পানিতে গোটা আমার রক্তে লাল হয়ে গেছে। আজ আমি ইমাম মুসলিম গোটা পৃথিবীবাসীকে জানিয়ে দিতে চাই রে, দয়াল নবীর মহব্বতে আমি ইমাম মুসলিম আমার জীবন দিতে রাজি। নবীর মহব্বতে, ইসলামের জন্য, ইসলামের কারণে আমি ইমাম মুসলিম শুধু একা নয় রে, একা নয় রে, একা নয়, প্রয়োজন হলে আমার খানদানকে কুরবানি দিতে রাজি।
সুবহানাল্লাহ।
ও বাবা সোনা মানিক, এবারে কি করলো? হযরত ইমাম আপনার ইমাম মুসলিমকে দাঁড় করিয়ে দিয়েছে। আর একজন বেঈমান গুনাহগার পাপী তলোয়ার খানাকে বার করে মুন্ডখানাকে এক তলোয়ারের বাড়ি মেরে উড়িয়ে দিয়েছে। সবাই মিলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন মুন্ডখানা আলাদা করে দেওয়া, কাটা মুন্ড থেকে আওয়াজ আসে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কাটা মুন্ড থেকে বার হয় লা ইলাহা ইল্লাল্লাহ। আর আমরা জিন্দা অবস্থায় থাকতেও আমাদের মুখ থেকে বের হয়।
আল্লাহ নবী বলেছেন, যারা মুমিন হবে তারা জপতে জপতে মারা যাবে, আর যারা বেঈমান হবে কালেমা ভুলে যাবে, আল্লাহ ভুলে যাবে, ইসরায়েলের চেহারা দেখে পেশাব করে দেবে।
জি।
এই আসে না অনেকে মরার আগে জান যখন কবজ করতে আসে ইসরায়েল, অনেকে পাখানা তুলে দেয়, অনেকে পেশাব করে ফেলে। আর যারা মুমিন হবে এদের জান যখন কবজ করবে ইসরায়েল মালাকুল মাউত, ময়দা থেকে চুল সরলে যেমন ময়দার কিছু হয় না, আটার কিছু হয় না, একজন মুমিন মুসলমানের জান কবজ করবে, দেহ থেকে জানটাকে ছিনিয়ে নেবে, তবুও কিছু বুঝতে পারবে না। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মউত আমরা কেমন চাই, ওইরকম না এরকম?
সুবহানাল্লাহ।
হুসাইনি মরণ না আবু জাহিলি মরণ?
হুসাইন।
হুসাইনি মরণ না ইয়াজিদি মরণ?
হুসাইন।
হুসাইনি হয়ে মারা গেলে, হুসাইনের গোলাম হয়ে মারা গেলে তার